প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বায়নাপত্র দলিল কি, বায়নাপত্র দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক কিনা ইত্যাদি বিষয়। তো আসুন আমরা এক নজরে দেখে নিই বায়নাপত্র দলিল কি। যখন কোনো একটি বাড়ি বা জমি বা ফ্ল্যাট বিক্রির জন্য একটি নির্দিষ্ট মূল্য ধার্য করা হয় এবং ক্রেতা বিক্রেতা উভয়ের সম্মতিতেই ক্রেতা যখন বিক্রেতাকে একটি নির্দিষ্ট পরিমাণ অংশ ধার্যকৃত মূল্য থেকে পরিশোধ করেন এবং এর এবং যেই দলিলের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয় সেই দলিলটিকে বায়নাপত্র দলিল বা কন্ট্রাক্ট ফর সেল বা বিক্রয় সংক্রান্ত চুক্তি বলা হয়। এখন এই বিক্রয় সংক্রান্ত চুক্তি কি কি বিষয়বস্তু থাকবে? বিষয়বস্তু থাকবে হচ্ছে ক্রেতা বিক্রেতা উভয়ের নাম, পরিচয়, ঠিকানা ইত্যাদি, উভয়ের সই, সাক্ষীগণের সই ইত্যাদি থাকবে এবং ক্রেতা বিক্রেতা উভয়ের আঙ্গুলের ছাপ থাকবে, হস্তান্তরকৃত সম্পত্তির পরিমাণ এবং মূল্য ইত্যাদি উল্লেখ থাকবে এবং মোট মূল্য থেকে কত টাকা এখন দেওয়া হচ্ছে সেটি উল্লেখ থাকবে এবং কত টাকা পরবর্তীতে দেওয়া হবে, কত দিনের মধ্যে দেওয়া হবে সে বিষয়টি উল্লেখ থাকবে। এই হচ্ছে বায়নাপত্র বা বায়না চুক্তি। ধরা যাক এক কোটি টাকা একটি সম্পত্তির মূল্য ধরা হয়েছে, তো ক্রেতা পঁচিশ লক্ষ টাকা দিয়ে বায়না করেছেন এবং বাকি পঁচাত্তর লক্ষ টাকা পরিশোধ করলে বিক্রেতা বায়না দলিল, সাফ কবলা দলিল রেজিস্ট্রি করে দিবেন। এই বিষয়টি কিন্তু এই দলিলে উল্লেখ থাকছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দলিল বায়নাপত্র দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক কিনা। বায়নাপত্র রেজিস্ট্রি দলিল আগে বাধ্যতামূলক ছিল না, কিন্তু পরবর্তীতে নানান সামাজিক অসঙ্গতি এবং সমস্যার কারণে দেখা গেছে যে একাধিক বায়না দলিল সম্পাদিত হচ্ছে, একাধিক কবলা দলিল সম্পাদিত হচ্ছে সঠিক সময়ে রেজিস্ট্রি না করার কারণে। এইসব সমস্যার সমাধান কল্পে এবং জমির জমি বিক্রি সংক্রান্ত ফ্রড ফোরজারি ইত্যাদি বন্ধ করার জন্য বায়নাপত্র দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই বিধানটি সংযুক্ত করতে গিয়ে বেশ কয়েকটি আইনে সংশোধনী আনা হয়েছে, যেমন রেজিস্ট্রেশন অ্যাক্টের সতেরোর এ ধারাতে পরিবর্তন আনা হয়েছে। সতেরোর এ ধারা যুক্ত করে রেজিস্ট্রি বাধ্যতামূলক, বায়না দলিলের রেজিস্ট্রি বাধ্যতামূলক এ বিষয়টি আনা হয়েছে। তারপরে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টে সেকশন ফিফটি ফোর এ যুক্ত করে বায়না দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক এ বিষয়টি আনা হয়েছে। তামাদি আইনে বায়না দলিল রেজিস্ট্রি কতদিনের মধ্যে করতে হবে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এরকম আরও কিছু বিধান যুক্ত করা হয়েছে এবং বিক্রয় সংক্রান্ত চুক্তি স্পেসিফিক রিলিফ অ্যাক্টেও বলা হয়েছে যে বিক্রয় সম্পর্কিত চুক্তি রেজিস্ট্রি বাধ্যতামূলক এবং রেজিস্ট্রিকৃত দলিল ছাড়া কোনো মামলা আদালতে বিচার্য হবে না, এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ একসাথে রেজিস্ট্রেশন আইন, সম্পত্তি হস্তান্তর আইন, তামাদি আইন এবং রেজিস্ট্রেশন এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্টেও সংশোধন আনা হয়েছে। তো সবগুলো সংশোধনীর আলোকে যেটি বলা যাচ্ছে যে বায়না দলিল সম্পাদনের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে দলিল রেজিস্ট্রেশনের জন্য প্লেস করতে হবে এবং বায়না দলিল রেজিস্ট্রেশনের তারিখ থেকে এক বছরের মধ্যে অবশিষ্ট টাকা পরিশোধ করে দিলে বিক্রেতা জমি রেজিস্ট্রি করে দিবে। এখন যদি এক বছরের মধ্যে বায়না দলিল রেজিস্ট্রি না করে দিতে চায় বিক্রেতা, টাকা অবশিষ্ট টাকা দেওয়া, বিক্রেতা ক্রেতা অবশিষ্ট টাকা দিতে সম্মত থাকার পরেও বিক্রেতা যদি সেটি গ্রহণ না করেন, নানান টালবাহানা করেন এবং সাফ কবলা দলিল রেজিস্ট্রি না করে দেন, সেই ক্ষেত্রে চুক্তি প্রবলের মামলা করতে পারেন ক্রেতা এবং এক্ষেত্রে তাকে অবশিষ্ট টাকা কোর্টে জমা দিয়ে দলিল রেজিস্ট্রেশনের জন্য চুক্তি প্রবলের মামলা করতে হবে। আর যদি উল্টোটা হয়, ক্রেতা টাকা দিতে অস্বীকৃতি জানান, সেই ক্ষেত্রে বিক্রেতা চুক্তি প্রবলের মামলা করতে পারেন এবং একই সাথে চুক্তি রদের জন্য মামলা করতে পারেন। অর্থাৎ যে বিষয়টি দাঁড়ালো, বায়না দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক। বায়না দলিল সম্পাদনের তারিখ থেকে ত্রিশ দিনের মধ্যে দলিলটি রেজিস্ট্রেশনের জন্য প্রেরণ করতে হবে এবং দলিল রেজিস্ট্রেশনের এক বছরের মধ্যে অবশিষ্ট টাকা পরিশোধান্তে বিক্রেতা ক্রেতা বরাবর জমিটি সাফ কবলা দলিল রেজিস্ট্রি করে দিবেন। এবং এই ক্ষেত্রে যদি বিক্রেতা অস্বীকৃতি জ্ঞাপন করেন, সেক্ষেত্রে ক্রেতা চুক্তি প্রবলের মামলা করতে পারবেন কিংবা চুক্তি রদের মামলা করতে পারবেন। এছাড়া ক্রিমিনাল অ্যাকশনেও যেতে পারেন, জাল জালিয়াতি, প্রতারণা ইত্যাদির মামলা করতে পারেন। অপরদিকে এই ক্ষেত্রে যদি তিনি চুক্তি প্রবল কিংবা চুক্তি প্রবলের মামলা করেন ক্রেতা, সেক্ষেত্রে অবশিষ্ট টাকা পরিশোধ করে কোর্টে মামলা করতে হবে। আর ক্রেতা যদি অস্বীকৃতি জানায় টাকা দিতে, সেক্ষেত্রে বিক্রেতাও একই ধরনের অ্যাকশন নিতে পারেন এবং এক বছরের মধ্যে বুঝিয়ে না দিলে তিনি চুক্তি প্রবলের মামলা কিংবা চুক্তি রদের মামলা করতে পারেন। এছাড়া ক্রিমিনাল অ্যাকশনে যদি যান, প্রতারণা ইত্যাদির মামলা করতে পারেন। তো এই হচ্ছে বায়নাপত্র নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আমরা পরবর্তীতে সাফ কবলা দলিল নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।